আর এবার নজর রাখবো 2025-এর মাধ্যমিক পরীক্ষার সূচি বদল। এগুলো মাধ্যমিক পরীক্ষা নতুন সূচির বিজ্ঞপ্তি জারি মধ্যশিক্ষা পর্ষদের। আগামী
বছর 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা এবং চলবে কিন্তু সেই 24শে ফেব্রুয়ারি অবধি। এবং নতুন সূচি জানিয়ে দিল বিজ্ঞপ্তি জারি করে পর্ষদ। এই মুহূর্তে বড় খবর, 2025 মাধ্যমিক নিয়ে এই মুহূর্তে বড় ঘোষণা। বন্ধুরা, আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি এবং পর্ষদ সূত্র মারফত যেটা জানতে পারছি, WBBSE বোর্ডের তরফ থেকে নতুন সূচি জানিয়ে দিয়েছে জারি করে মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি জারি করে। এবং এর পাশাপাশি তোমাদের বলে রাখি, 2025 সালে যারা ভাবছিলে মাধ্যমিক পরীক্ষা হবে না, তারা কিন্তু একদম ভুল ছিলে। তো 2025 সালে মাধ্যমিক পরীক্ষা অবশ্যই হচ্ছে এবং 12ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে, শেষ হচ্ছে 24শে ফেব্রুয়ারি। এটাই কিন্তু আপাতত এই মুহূর্তের আপডেট রয়েছে। এছাড়া 2025 সালের মাধ্যমিক পরীক্ষা নিয়ে যাবতীয় আপডেট বা তথ্য পাওয়ার জন্য 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
সোমরাজ, নতুন সূচির বিজ্ঞপ্তি জারি করলো মধ্যশিক্ষা পর্ষদ, কতদিন এগোলো মাধ্যমিক পরীক্ষা?
দেখো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আগে ঘোষণা করেছিলেন যে 2025-এর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 14ই ফেব্রুয়ারি থেকে 2025-এর, কিন্তু সেই দিন অর্থাৎ 14ই ফেব্রুয়ারি সরকারি ছুটি থাকায় সেই পরীক্ষার সূচিকে এবার বদল করলো মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিকা দিয়ে জানালো 14ই ফেব্রুয়ারি নয়, 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে আগামী বছরের অর্থাৎ 2025-এর মাধ্যমিক পরীক্ষা, শেষ হবে 24শে ফেব্রুয়ারি। এবং এই 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 24শে ফেব্রুয়ারি কোন দিন কোন বিষয়ের পরীক্ষা তা এবারে যেদিন পরীক্ষার ফল প্রকাশিত হবে সেদিন জানিয়ে দেবে মধ্যশিক্ষা পর্ষদ।
বেশ।